আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে ব্যর্থতার ঘোর অন্ধকার থেকেই হয়তো সবচেয়ে উজ্জ্বল আলোর জন্ম হয়? চলুন আজ এমনই এক অসাধারণ গল্প শোনা যাক। গল্পটা আলবার্ট আইনস্টাইনের জীবন থেকে নেওয়া, আর এটা শুনলে হয়তো আমাদের অনেকেরই দৃষ্টিভঙ্গি বদলে যাবে। তো আলোচনাটা শুরুই করা যাক একটা প্রশ্ন দিয়ে, কেমন? ধরুন একটা শিশু অন্যদের চেয়ে একটু দেরিতে কথা বলতে শিখল, তাতেই কি তার জীবনটা পিছিয়ে পড়ল? তার ভবিষ্যৎ নিয়ে কি আমরা দুশ্চিন্তা করব? সমাজ তো এসব নিয়ে কত কথাই বলে, তাই না? কিন্তু তাদের ভেতরে যে একটা বিশাল সম্ভাবনা লুকিয়ে থাকতে পারে, সেটা কি আমরা খেয়াল করি? আমাদের আজকের গল্পের শুরুটাও ঠিক এমনই এক নীরব শিশুকে নিয়ে। আর সেই শিশুটি আর কেউ নন, স্বয়ং অ্যালবার্ট আইনস্টাইন। হ্যাঁ, ঠিকই শুনছেন। জন্মের পর থেকেই তিনি ছিলেন আর দশটা বাচ্চার চেয়ে একদম আলাদা। কথা বলতে শিখেছিলেন অনেক অনেক দেরিতে, আর এটা নিয়ে তার পরিবার যে কী পরিমাণ চিন্তায় পড়ে গিয়েছিল তা তো বোঝাই যায়। আর চারপাশের মানুষজন, তারা তো ফিসফিস করে বলাবলি করতই, এই ছেলেটা কি স্বাভাবিক? ওর বুদ্ধিশুদ্ধি বোধহয় একটু কম। কিন্তু কেউ, মানে একজনও সেদিন কল্পনা করতে পারেনি যে এই শান্তশিষ্ট চুপচাপ ছেলেটার মাথার ভেতরেই এমন এক ঝড় বইছে, যে ঝড়টা একদিন গোটা পৃথিবীকে নাড়িয়ে দেবে। তো এই রকমই এক নীরবতার মধ্যে হঠাৎ করেই যেন একটা আলোর ঝলকানি দেখা দিল, কৌতূহলের একটা ছোট্ট স্ফুলিঙ্গ। কীভাবে? তার বাবা তাকে ছোট্ট একটা কম্পাস উপহার দিয়েছিলেন। আর কে জানত ওই সাধারণ দেখতে উপহারটাই তার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। কম্পাসটা হাতে নিয়ে তার মাথায় একটাই প্রশ্ন ঘুরপাক খেতে শুরু করল, আচ্ছা, এই কাঁটাটা কেন সবসময় উত্তর দিকে মুখ করে থাকে? এমন কি শক্তি আছে যা এটাকে না ছুঁয়েই নাড়াচ্ছে? ভাবুন তো একবার, এই একটা মাত্র প্রশ্ন ছোট্ট অ্যালবার্টের মনে যেন হাজারো প্রশ্নের জন্ম দিল। তিনি সেদিনই প্রথম বুঝতে পারলেন, এই পৃথিবীতে যা চোখে দেখা যায় তার বাইরেও অনেক কিছু ঘটে চলেছে। কিন্তু মনে কৌতূহল থাকলেই কি আর সব পথ সহজ হয়ে যায়? একদমই না। বরং স্কুলের ওই চার দেয়ালের জীবনটা তার জন্য একটা বিরাট বাধা হয়ে দাঁড়াল। মানে তিনি শিক্ষকদের সব কথা তোতা পাখির মতো মুখস্থ করতে পারতেন না, উল্টো তিনি পাল্টা প্রশ্ন করতেন। আর তার এই প্রশ্ন করার অভ্যাসটা শিক্ষকরা মোটেও ভালো চোখে দেখতেন না। ফলাফল যা হওয়ার তাই হল। স্কুলে রীতিমতো সংগ্রাম করতে হচ্ছিল, শিক্ষকরাও অসন্তুষ্ট। আর পড়াশোনা শেষ করে একটা চাকরি জোগাড় করতেও যে কী পরিমাণ কষ্ট করতে হয়েছে। শেষমেশ তিনি একটা সাধারণ পেটেন্ট অফিসে কেরানির চাকরি নিলেন। অনেকের কাছেই হয়তো মনে হতে পারে এখানেই বুঝি সব স্বপ্নের শেষ। এর মধ্যে সবচেয়ে বড় ধাক্কাটা এলো তার এক শিক্ষকের কাছ থেকে। তিনি মুখের ওপর বলে দিয়েছিলেন, তোমাকে দিয়ে জীবনে কিচ্ছু হবে না। ভাবা যায়? এই কথাটা তার মনে যে কতটা গভীর দাগ কেটেছিল তা বলার অপেক্ষা রাখে না। কিন্তু তাকে দমাতে পারেনি।
যেটাকে সবাই ভাবছিল ব্যর্থতার শেষ অধ্যায়। মজার ব্যাপার হল, সেটাই ছিল এক নতুন ভোরের শুরু। হ্যাঁ, ওই পেটেন্ট অফিসের সাধারণ একটা ডেস্কে বসেই আইনস্টাইন এমন সব বিষয় নিয়ে ভাবতে শুরু করলেন যা এর আগে কেউ কোনোদিন ভাবার সাহসও করেনি। সালটা ছিল উনিশশো পাঁচ। বিজ্ঞানের ইতিহাসে এই বছরটা মিরাকল ইয়ার বা অলৌকিক বছর হিসাবে পরিচিত। কেন জানেন? কারণ এই একটা মাত্র বছরে তিনি সময়, আলো, গতি এসব নিয়ে এমন কিছু পেপার পাবলিশ করলেন যা ফিজিক্সের পুরো ভিত্তিটাকেই নাড়িয়ে দিয়েছিল। আর ঠিক এখানে জন্ম নিল তার সেই বিশ্ববিখ্যাত formula E equals M C square. এই ছোট্ট একটা সমীকরণ প্রথমবারের মতো দুনিয়াকে দেখিয়ে দিল যে শক্তি আর ভর এরা আসলে আলাদা কিছু নয়, এদের একটাকে আরেকটায় বদলে ফেলা সম্ভব। পুরো পৃথিবী সেদিন অবাক হয়ে তাকিয়েছিল। ভাবুন তো, যে ছেলেটাকে একদিন সবাই বুদ্ধিহীন বলে দেগিয়ে দিয়েছিল, সেই ছেলেই হয়ে উঠলেন বিশ্বের সর্বকালের অন্যতম সেরা বিজ্ঞানী। নোবেল পুরস্কার থেকে শুরু করে সম্মাননার কোনো শেষ ছিল না। কিন্তু এত কিছুর পরেও তিনি নিজে নিজের সম্পর্কে কি ভাবতেন? পৃথিবী হয়তো তাকে চিনতে অনেক দেরি করে ফেলেছিল, কিন্তু তিনি নিজেকে ঠিকই চিনতেন। সমাজ যখন তাকে কম বুদ্ধিমান বলে রায় দিয়ে দিয়েছে, তখন তিনি নিজেকে ভাবতেন শুধুই বেশি কৌতূহলী। পার্থক্যটা এখানেই। তার নিজের একটা কথাতেই যেন তার পুরো জীবনের দর্শনটা লুকিয়ে আছে। তিনি বলতেন, আমি খুব বুদ্ধিমান নই, আমি শুধু একটু বেশি কৌতূহলী। তার মানে তার আসল শক্তি কিন্তু প্রখর মেধা ছিল না, ছিল জানার ওই অদম্য ইচ্ছাটা। তাহলে এই অসাধারণ জীবন কাহিনী থেকে আমরা কি শিখতে পারি? অনেক কিছু। প্রথমত, শুরুটা দেরিতে হওয়া মানে কিন্তু সব শেষ হয়ে যাওয়া নয়, আর সমাজের কে কি বলল সেটা কখনোই শেষ কথা হতে পারে না। একটা জিনিস পরিষ্কার, কৌতূহল থাকলে মানুষ অনেক অনেক দূর যেতে পারে। আর সবচেয়ে বড় শিক্ষা হল, ব্যর্থতা মানে হেরে যাওয়া নয়, বরং ওটাই সাফল্যের প্রথম ধাপ। নিজের ওপর বিশ্বাসটা ধরে রাখতে পারলে কোনো কিছুই অসম্ভব থাকে না। আইনস্টাইনের একটা ছোট্ট প্রশ্ন তাকে অমর করে রেখেছে। এবার ভাবার পালা আমাদের। আচ্ছা, আমাদের সবার মনের ভেতরেই তো এমন কিছু প্রশ্ন লুকিয়ে থাকে, তাই না? কে জানে আমাদের ভেতরের কোন প্রশ্নটার মধ্যে হয়তো লুকিয়ে আছে পৃথিবীকে বদলে দেওয়ার ক্ষমতা।